আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এমন একটি গাছের সামনে দাঁড়িয়েছি, এটি প্রায় বিলুপ্ত। আগের দিনে ঝড়ে জঙ্গলে বা যেখানে সেখানে এই গাছের দেখা মিলত, তবে এটি এখন পাওয়া অনেক দুর্লভ হয়ে গেছে। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছটি দেখতে পেলাম। তো এটি হচ্ছে আলকুশি বা বিলাই খামচি বলা হয়। আলকুশি বা বিলাই খামচি বলার কারণ হচ্ছে এই গাছের যে ফল রয়েছে, এই ফলের রোম রয়েছে। আমি যদি ফলগুলো একটু দেখানোর চেষ্টা করি, এটি অনেক সাবধানতার সহিত দেখাতে হবে, না হলে আমার নিজেরও সমস্যা হতে পারে। এটি হচ্ছে এই ফলের রোম যদি কারো শরীরে লেগে যায় তাহলে এটি চুলকানি, ফুসকুড়ির মতো মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ এটি হচ্ছে বিলাই খামচি নামকরণ করার পেছনে একটাই কারণ, সেটি হচ্ছে এই ফলের এই চুলকানি বা ফুসকুড়ি তৈরি করার মাধ্যমে এটি বিলাই খামচি বলা হয়। তো এটি আপনারা কোনো খারাপ দিকে অবশ্যই ব্যবহার করবেন না। এটি আসলে আপনাদের জানানোর উদ্দেশ্যে ভিডিওটি করা বা এর সংস্পর্শে আসা থেকে আপনারা বিরত থাকবেন। এই গাছকে হারবালের গাছও বলে থাকে অনেকে, অঞ্চল ভিত্তিক বা এলাকা ভিত্তিকভাবে এটিকে হারবাল গাছও বলা হয়। তবে এর নাম হচ্ছে আলকুশি। এর যে বীজ রয়েছে বা এই সিড পডের মাঝখানে যে বীজ থাকে, এই বীজগুলোকে সিদ্ধ করে দুধের মাধ্যমে সিদ্ধ করে এটিকে শুকিয়ে গুঁড়া করে দুধের মাধ্যমে খেলে এটি শারীরিক দুর্বলতা এবং প্রজনন অক্ষমতা বৃদ্ধি করে বা প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়াও এই গাছের শিকড় এটি কিন্তু আমাশয় এবং বাত ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। তাছাড়াও পুরাতন সর্দি কাশি, গলা ব্যথার জন্য এর শিকড় ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে এর একটি গুণ রয়েছে, সেটি হচ্ছে এটি শারীরিক ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ এই জন্য একে অনেকে ওই এলাকা ভিত্তিকভাবে একে হারবালের গাছও বলে থাকে। তো আপনাদের মাঝে এই গাছের স্বল্প বা ছোট করে আপনাদের মাঝে এই গাছের উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই জেনে এগুলোর কাছ থেকে, অর্থাৎ এই গাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন অবশ্যই। বিশেষ করে এই গাছের ফল থেকে, এই ফল থেকে কিন্তু অনেক ক্ষতি হতে পারে এই ফলের সংস্পর্শে আসছে। কিন্তু এই ফলের মাঝখানে যে সিড থাকে বা বিচি থাকে, এটি অবশ্যই বীজকে শুকিয়ে গুঁড়ো করে এটি কফির পরিবর্তে আপনি পানীয় হিসাবেও পান করতে পারেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এছাড়াও আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।